কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশি হিসাবে কে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি যবে থেকে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই 2020 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত কর্কট রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে একটা পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় নতুন বছর 2025 সালে এসে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে কর্কট রাশির জাতক জাতিকাদিকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা কর্কট রাশির জাতক জাতিকারা বা কর্কট লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি কর্কট রাশি সাপেক্ষে বুধ ও সূর্যের ট্রানজিটে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। কেন 5ই আগস্ট 2025 রাশিচক্রে শুরু হচ্ছে একাদশী তিথি, এর প্রভাব থাকবে আগামী 20 আগস্ট 2025 সময়কালের মধ্যে, যার মারফত 2025 সালের আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষরা দীর্ঘদিন ধরে কর্কট রাশির অষ্টমে বসে থাকা রাহু এবং কর্কট রাশির নবমে বসে থাকা শনিদেব কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এর ফলে কর্কট রাশির ক্ষেত্রে দশম ভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র এবং একাদশে প্রবেশ করছে সূর্য। সৃষ্টি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি মঙ্গল কর্কট রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, কর্কট রাশির লগ্নে অবস্থান করছে ঠিক মাথার উপর। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের উপর শনি ও রাহুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির যে কী কী পরিবর্তন এবং তাদের যে প্রভাব কর্কট রাশির উপর কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। প্রথমত কর্কট রাশি হিসাবে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে অবহেলা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যে কোনো কর্কট রাশি বা কর্কট লগ্নের প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। কর্কট রাশি হিসাবে কে এতদিন শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে প্রচুর কষ্ট, প্রচুর সমস্যা ভোগ করতে হয়েছে কর্কট রাশির মানুষদিকে। বেশিরভাগ জীবনটাই বিগত কয়েক বছরটা নানা রকম সমস্যা এবং প্রবলেম ফেস করতে করতেই কেটে গেছে। তাই কর্কট রাশির মানুষদের জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলছে তা হলো, ভগবান কেন কর্কট রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে, শত্রুতার মুখোমুখি করে। তাই এখন প্রশ্ন হলো, কর্কট রাশির সবচেয়ে বড় শত্রুকে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের জীবনে এত সমস্যা কেন আসছে? কেনই বা কর্কট রাশির মানুষরা তাদের কঠোর পরিশ্রম সত্ত্বেও যথার্থ সফলতা পাচ্ছে না, কিংবা কেনই বা বারংবার আপনারা আর্থিক সংকটে ভুগছেন, প্রতারিত হতে হচ্ছে বা মানুষদের দ্বারা ছলনা হতে হচ্ছে? বন্ধুরা, কর্কট রাশির জীবনে যে বারংবার এই ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়, তার পিছনে রয়েছে অনেকগুলি বাস্তব কারণ। প্রথমত, আপনাদের জীবনে, কর্কট রাশির জীবনে আপনাদের কোনো কাছের মানুষ, কোনো আপনজন কিংবা কোনো প্রিয়জন বা ভালোবাসার মানুষ আপনার সফলতায় বাধা দিচ্ছে, সফলতায় সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে গোপনে। আপনি সেই শত্রুদিকে বুঝতেও পারছেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবতে হয়তো অবাক লাগছে, কিন্তু আপনার সবচেয়ে বড় শত্রু হলো বাইরের কোনো ব্যক্তি নয়, বরং আপনাদেরই কোনো নিকট আত্মীয় কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে কিংবা গোপনে নানা রকমভাবে আপনাকে অবদমিত করে দেওয়ার চেষ্টা করছে। এরই পাশাপাশি অফিসের ক্ষেত্রে যাদেরকে বন্ধু ভেবে রেখেছিলেন সেই সমস্ত বন্ধুত্ব মানুষগুলোই কিন্তু গোপনে আপনাকে শত্রুতা করার চেষ্টা করছে, কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকেও নানা রকমভাবে চাপ, শত্রুতা সহ্য করতে হচ্ছে। এটা শুনে হয়তো আপনাদের অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব সত্য। বিগত কয়েক মাস ধরে এই শত্রু আপনার জীবনকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে এবং গোপনে নানা রকমভাবে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে কিংবা বারংবার প্রতারণা করে চলেছে। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাতেও কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে, ব্যবসার জায়গায়, কর্মের জায়গায় অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে কর্কট রাশির মানুষরা যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে, সেই জায়গাটায় কর্কট রাশির মানুষদেরকে এরপর বুঝতে হবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, সেই জায়গাটায় আপনাকে অবশ্যই সতর্কতা বা সচেতনতার সাথে এগিয়ে যেতে হবে। তবে আগামী দিনে গ্রহগতির এই পরিবর্তনের কারণে কর্কট রাশির সাপেক্ষে অফিসে, সংসারে, সমাজে, পাড়া প্রতিবেশীরা আপনাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছিল, যে শত্রুতা করে চলছিল, সেই শত্রুর আর কোনো ঠাঁই নেই। শত্রুদিকে পরাজিত করে কর্কট রাশির মানুষরা এরপর এগিয়ে যেতে পারবেন। কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কর্কট রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অর্থাৎ দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে গ্রহগতির এই পরিবর্তন। কেন কর্কট রাশির দশমে বুধ, শুক্র এবং একাদশে সূর্য সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ। তাই আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এবং আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের অর্থাৎ আপনাদের বাবা মা কিংবা সন্তান বা পরিবারের অন্যান্য মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা কর্কট রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্কট রাশির লগ্নে অবস্থান করতে চলেছে চন্দ্র এবং মঙ্গল। এরই পাশাপাশি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে চন্দ্র হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি এবং বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদ চন্দ্রের ট্রানজিট কর্কট রাশি হিসাবে গাইনো সমস্যার ক্ষেত্রে সমাধান ঘটাবেই। আপনার পঞ্চম ঘরের দৃষ্টি, লগ্নে দৃষ্টি, যার কারণে যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন সময় ধরে, বিভিন্ন দিন, দীর্ঘদিন ধরে চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খেয়েও কোনো রকম সমস্যা আপনার দিকে সমাধান পাননি, তবে তাদের ক্ষেত্রে পুরো হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের horoscope কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয়, উন্নতি, চাকরি, কেরিয়ার কিংবা এগিয়ে যাওয়ার পথে যে সমস্যা বা বাধাগুলি চলছিল সেই সমস্ত সমস্যার পর দূর হয়ে যাবে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো পরিকল্পনা বা দীর্ঘদিন ধরে যেই সমস্ত স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারেননি সেইগুলি এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির সাপেক্ষে এবং পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে মনের যে সুপ্ত বাসনা জমেছিল, যেমন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা নতুন করে কোনো ব্যবসা শুরু করা, বা যারা ব্যবসা করছেন ব্যবসার সেট আপটাকে আরও বেশ কিছুটা বাড়িয়ে দেওয়ার, কিংবা কোনো পেশাদারি ব্যবসায় নতুন করে কোনো বিনিয়োগ, স্টক মার্কেটে বিনিয়োগ, এরপর আপনার রাশি হিসাবে এতদিন যেগুলি বাস্তবায়িত করতে পারেননি সেইগুলি এরপর বাস্তবায়িত হতে চলেছে। এরই পাশাপাশি পরিবারে দীর্ঘদিন ধরে যে কলহ, বিবাদ, মনোমালিন্য চলছিল সেইগুলো এরপর দূর হবে। পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় পর ভালো ফলাফল লাভ করতে পারবেন।
আগস্ট থেকে সেপ্টেম্বর মাস কর্কট রাশির স্টুডেন্ট হরোস্কোপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষায় বসেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা, কোনো সেমিস্টার মারফত কিংবা উচ্চশিক্ষা গবেষণামূলক পরীক্ষা, যে কোনো যদি কোনো পরীক্ষায় বসেন সেই জায়গায় শুভ ফলাফল লাভ করতে পারবেন। এরই সাথে সাথে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে ভরে উঠবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রোগ, ঋণ, শত্রুতার জায়গায় মুক্তি ঘটতে চলেছে। প্রথমত স্বাস্থ্যের জায়গায় যেমন পরিবর্তন আসছে, শত্রুতার জায়গা থেকে যেমন জয়লাভ করতে পারবেন, এরই পাশাপাশি কর্কট রাশি হিসাবে ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। কেন মঙ্গল কর্কট রাশি হিসাবে কে দ্বাদশে, ষষ্ঠে এবং দশম ভাবে ত্রিকোণপতি হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন, বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গার সমস্যা কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। মোটামুটি 60 থেকে 70% ঋণ কর্কট রাশির জাতক জাতিকারা এরপর পরিশোধ করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি কর্কট রাশির একাদশে অবস্থান করছে সূর্য। সূর্যকে কর্কট রাশি সাপেক্ষে কর্মের সফলতা প্রাপ্তি, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই সঙ্গে একাদশে অবস্থান যেমন সূর্য, লগ্নে অবস্থান করছে মঙ্গল, যার কারণে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যেমন পরিবর্তন আসছে, ঠিক তেমনই আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও আসছে পরিবর্তন। যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে কর্কট রাশিকে বেশ কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। কর্কট রাশির অষ্টমে অবস্থান করছে রাহু, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কর্কট রাশির জাতক জাতিকার হোক, তাদের ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে। এরই পাশাপাশি কর্কট রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে প্রবেশ করছে কেতু, তাই এই মুহূর্তে কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে কোনো সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে পারে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে পরিবারের কোনো মানুষজন কিংবা কোনো বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন। এরই পাশাপাশি বিবাহ বা দাম্পত্যের জায়গায় বা কোনো রিলেশনের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, যার জন্য পরিবারে কিছুটা বদনাম কিংবা দুর্নামের সম্ভাবনা এটাও কিন্তু লক্ষ্য করতে হবে বা লক্ষ্য করা যেতে পারে, তাই সতর্ক থাকতে হবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে যেই জায়গাগুলোতে খেয়াল রাখতে হবে, শনি রাহুর এই ট্রানজিট, তাই বেশ কিছু ক্ষেত্রে নতুন করে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই খেয়াল রাখতে হবে আমরা যেন আর নতুন করে প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রেম, ভালোবাসা, দাম্পত্য রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে কর্কট রাশির জীবন কিন্তু নতুন করে আশার সঞ্চার ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই খেয়াল রাখতে হবে নতুন করে আমরা যেন আর প্রতারিত না হই। তবে কর্কট রাশির সাপেক্ষে মঙ্গলের এই লগ্নস্থ ভাব প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় কিন্তু অনেকগুলি পরিবর্তন আনতে চলেছে। মঙ্গলকে বিবাহের অধিপতি, দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য ক্ষেত্রে নানান সমস্যা চলে আসছিল শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি বা মাঙ্গলিক চলার কারণে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা সেটা কিন্তু কর্কট রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করার পথে যে সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি রাহু কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম ঘটাবেই। Lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জায়গায় শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। গাইনো সমস্যা চললে মুন